স্যার, আপনি এভাবে কথা বলছেন কেন? আপনি আয়াসের সাথে নিজের তুলনা করছেন। কোথায় আপনি আর কোথায় আয়াস? স্যার কি পাগল হয়ে গেল নাকি? এমন ঘোর লাগা কণ্ঠে কথা বলছে কেন? উনি কি বুঝতে পারছে না ওনার এমন কণ্ঠে যে আমার কলিজা কেঁপে উঠছে, তা কি উনি শুনতে পারছে না?
আয়ান কিছু একটা ভেবে শখকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিয়ে ফেলে দিল।
তুমি শখ শরীর দেখিয়ে বাকি সবাইকে পাগল করতে পারলেও আমার মনে কোনোদিন জায়গা করে নিতে পারবে না, মনে থাকে যেন। আর নেক্সট টাইম আমার সামনে তোমাকে বোরখা ছাড়া অন্য পোশাকে না দেখি, এর পরিণাম খুব খারাপ হবে। তোমার একার জন্য বাকি ছেলেমেয়েগুলোও নষ্ট হয়ে যাবে।
বলেই আয়ান রুম থেকে গটগট করে চলে গেল। শখ বসে কান্না করতে লাগলো।
আমি সত্যি কি এতটা খারাপ? আমি তো এমন মনোভাব নিয়ে সাজি নাই। তাহলে স্যার আমাকে এভাবে কেন বলল কথাগুলো?
শখ আর এক মুহূর্ত দেরি না করে বাড়ি চলে গেল। এভাবেই কাটছিল দিনগুলো। কেটে গেল 6টি মাস। আজ শখের 18তম জন্মদিন। শখদের বাসায় কি বিশাল আয়োজন। এই কয়দিন শখ আর আয়ানের প্রয়োজন ছাড়া কথাই হয় নাই। শখ এখন নিয়মিত বোরকা পরে চলাফেরা করে, এতে শখের বেশ ভালো লাগে। বোরখা পরার কারণে এখন অনেক সম্মান পায় শখ। শুভ মুনতাহাকে জ্বালানোর পরিমাণটা আরো বাড়িয়ে দিয়েছে। এখনো মুনতাহার মনে নিজের জায়গা করে নিতে পারে নাই। সবাইকে দাওয়াত করা হয়েছে, আয়ানদেরও দাওয়াত করেছেন আহনাফ সাহেব। কিছুক্ষণের মধ্যেই সবাই চলে আসবে,
হাই বেবি।
এই কোন শালারে আমাকে দেখে ছোট্ট বাচ্চা মনে হয় বেবি বলছিস?
বলল মুনতাহা।
তুমি আমার কাছে বেবি, ছোট বাচ্চা, রাগে ভরা একটা মেয়ে।
বলল শুভ।
আপনাকে এখানে আসতে দিল কে? লজ্জা করে না বিনা দাওয়াতে খেতে আসছেন?
বউয়ের বাসায় খেতে আসবো আবার দাওয়াত লাগে নাকি?
ওই বেটা, কে বউ, কিসের বউ? থাপ্পড় খেতে না চাইলে সরেন।
না। চলে যাচ্ছি, কিন্তু মনে রাখবে ভুলেও যেন কোনো ছেলের সাথে কথা বলবে না। আমি জানতে পারলে তুমি শেষ। আমি এক মাসের জন্য বাইরে যাচ্ছি, ভালোভাবে লক্ষ্মী মেয়ের মতো থাকবে। আমি এসে কোনো ভুল যেন না পাই। আসি।
বলেই শুভ চলে গেল। মুনতাহা যেন হাঁপ ছেড়ে বাঁচল। আপদটা বিদেই হয়েছে, বেঁচে গেছি।
আজ তো শখের 18 বছর পূর্ণ হলো, আর অপেক্ষা কিসের, মেরে দেওয়া যাক। এই বাচ্চা মেয়েকে মেরে আমাদের কি লাভ হবে বলো তো? আমাদের কোনো লাভই হবে না। আমরা ওনাকে ভালোভাবে বলে বুঝিয়ে বলতে পারি। উনি কথা শোনার মানুষই না। উনি ওনার কাজে সফল না হওয়া পর্যন্ত আমাকে আমার ছেলে ফিরিয়ে দিবে না। আমি তো এমনি নিজের ছেলেকে কাছে পাই না, উনি আমার ছেলেকে নিজের ছেলে বলে পাপ কাজ করিয়ে যাচ্ছে দিনের পর দিন। আমার ছেলে না বুঝে কত পাপ করছে। হয়েছে, অনেক হয়েছে, আমি আর পারছি না। আমি এমনিতেই আমার ছেলেকে কাছে পাই না, তাহলে আমি ওনাকেও সফল হতে দিব না। আমি আজই শখকে মেরে ফেলব।
বাবা, আজ শখের 18 বছর পূর্ণ হলো, চলো আমাদের কাজটা করে ফেলি।
আমার সোনা ছেলে, এত পাগল হচ্ছ কেন তুমি? বাবা আছে না, সব কিছু সামলে নেবে। আমাদের কাজ হয়ে গেলে শখকে মারার দায়িত্বটা তোমার, বাকিটা বাবা দেখে নেবে।
আজ তো শখকে একা পাব না, তাহলে কখন?
এতগুলো বছর ধৈর্য ধরতে পারছি, আর কয়েকটা দিন পারবো না সোনা? দুইটা দিন যাক, বাকিটা আমি করে নেব।
বলেই উনি চলে গেলেন। বলেই মেয়েটি হাসলো। সবাই চলে আসছে। এখন শখ কেক কাটবে। সবাই শখের পাশে এসে দাঁড়িয়েছে। শখের এক পাশে রুহি আপু আর এক পাশে মুনতাহা দাঁড়িয়ে আছে। রুহিকে কেন জানি মুনতাহার সহ্য হয় না, হয়তো শখ রুহিকে একটু বেশি ভালোবাসে তাই। শখ কালো রঙের একটা গ্রাউন্ড পড়েছে। আজকে শখকে খুব সুন্দর লাগছে। আয়ান বারবার চার চোখে শখকে দেখছে। শখ অবশ্য একবারও আয়ানের দিকে তাকায় নাই, হয়তো অভিমান এখনো জমে আছে মনের এক কোণে। অভিমান জিনিসটাই বড্ড খারাপ। শখ একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ হলে সবাই যে যার মতো বাসায় চলে গেল। থেকে গেল শুধু আয়ানের পরিবার। ড্রয়িং রুমে বসে আছে আহনাফ সাহেব ও মিসেস রাহেলা বেগম, সাথে আয়ানের পরিবার। নীরবতা কাটিয়ে রুহি বলল,
স্যার যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতে চাই।
জি মা, অবশ্যই বলতে পারো, এত মনে করার কি আছে?
আসলে স্যার, আজ তো শখের 18 বছর পূর্ণ হলো, আমরা সেই 2 বছর ধরে অপেক্ষা করছি।
বলল রুহি। আয়ান রাগী চোখ দিয়ে রুহির দিকে তাকালো।
মানে তুমি কি বলতে চাইছো মা? পরিষ্কার করে বলো সবকিছু।
রুহি আয়ানের রাগের মানে বুঝতে পেরে বলল,
না মানে আসলে আপনার মেয়ে শখকে আমাদের খুব পছন্দ, ওকে আমরা আমাদের বাড়ি বউ করতে চাই। আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা আয়ানের সাথে শখের বিয়ে দিতে চাই।
রুহির প্রস্তাবে আহনাফ সাহেব বেশ খুশি হলেন। মনে হয় উনি এমন কিছুরই অপেক্ষায় ছিলেন। আহনাফ সাহেব কিছু বলতে যাবে তার আগেই আয়ানের মা বলল,
শখ তো ওনার মেয়ে না, তুই ওনার মেয়ে, ওনার মেয়ে করছিস কেন? ওনার মেয়ে তো আস্ত একটা বেয়াদব।
আহ মা, চুপ থাকো না, আমাকে কথা বলতে দাও।
দেখো রুহিমা, তুমি সবটা জানো, তোমাকে সেদিন সবটা বলা হয়েছে। তারপরেও যদি তোমরা শখকে তোমাদের বাড়ির বউ করতে চাও তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আয়ানের মতো সোনার টুকরো ছেলে কয়টা পাওয়া যায়? এখন চিন্তার বিষয় হচ্ছে শখ রাজি হবে কি? ও রাজি না হলে আমরা বেশি দূর আগাইতে পারবো না। সবটা নির্ভর করছে শখের উপরে।
শখকে আমি বুঝিয়ে বললে শখ ঠিক রাজি হবে।
কিন্তু বড় মেয়ে রেখে ছোট মেয়ের বিয়ে সমাজ কি চোখে দেখবে?
বলল রাহেলা বেগম।
তুমি চুপ করো। আমার শখের জন্য যেটা ভালো হবে আমি তাই করব। সমাজ সারা জীবন আমার শখের পাশে থাকবে না যে আমার সমাজের কথা ভাবতে হবে।
বলল আহনাফ সাহেব।
মা তো ঠিকই বলেছে বাবা, পারলে তুমি আপুর সাথে ওনার বিয়ে দাও। আমি মরে যাব তাও ওনাকে বিয়ে করব না। আমারে যদি জোড়াজুড়ি করো তাহলে আমি বাসা থেকে চলে যাব।
বলেই গটগট করে চলে গেল শখ। মেয়েটা কখন যে এসে দাঁড়িয়েছিল কেউই বুঝতে পারে নাই। আয়ান ফ্যাল ফ্যাল করে শখের যাওয়ার পানে তাকিয়ে আছে।
বেশ, আমিও দেখতে চাই তুমি কি করে আমাকে অন্য কারো হতে দেখতে পারো। তোমার কথা মতো আমি মুনতাহাকেই বিয়ে করব। ওর সাহস কি করে হয় আমাকে মুখের উপরে না করে দেওয়ার? স্যার, আপনি চাইলে মুনতাহার সাথে আমার বিয়েটা দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। যদি কিছু মনে না করেন, আমি শখের সাথে কিছু কথা বলতে চাই।
আয়নের কথায় রুহি বাদে সবাই অবাক হয়ে গেছে। আয়নের কথায় যে মেয়েটাকে দেখতে পারে না তাকে বিয়ে করে সারা জীবন কি করে সংসার করবে? আয়নের মা রেগে আয়নকে বলল,
তুমি কি পাগল হয়ে গেছো আয়ান?
না মা, পাগল হয় নাই, তোমাদের সম্মানের কথা চিন্তা করছি। সবাইকে আমার বিয়ের কথা বলে আসছো, ভুলে গেছো?
আয়নের কথায় মিসেস নীলিমা চৌধুরী মাথা নিচু করে ফেলল।
আচ্ছা, মুনতাহা কি রাজি হবে? ও যে রাগী।
বলল আহনাফ সাহেব।
ওকে রাজি করানোর দায়িত্ব আমার।
বলল রাহেলা বেগম।
তাহলে কি বিয়েটা মুনতাহার সাথে হবে? ফাইনাল?
হ্যাঁ, মুনতাহার সাথেই হবে।
আয়ান অনুমতি পেয়ে শখের কাছে গেল। মুনতাহাকে নিয়ে কথা হচ্ছিল, তখনই মুনতাহা যাচ্ছিল।
তোর বিয়ে, তুই আমার সাথে এদিকে আয়।
বলে রাহেলা বেগম মুনতাহাকে নিজের রুমে নিয়ে গেলেন।
শুন, ওরা শখকে পছন্দ করেছে আয়ানের জন্য, কিন্তু বড় মেয়ে রেখে কি ছোট মেয়ের বিয়ে দেওয়া যায়? তাই তোর সাথে বিয়ে ঠিক করা হয়েছে। তুই এ নিয়ে একটা কথাও বলবি না, সব কথা দেওয়া হয়ে গেছে।
কিন্তু মা, আমাকে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত তোমরা কি করে নিতে পারো? লাইফটা আমার, তোমাদের না। সংসার জীবন আমি করব, তোমরা না। তাহলে আমাকে না জানিয়ে তোমরা কিভাবে কথা দিতে পারো? আর আয়ান স্যার আমাকে বিয়ে করতে রাজি হলো?
হ্যাঁ, আয়ান নিজেই বলেছে তোকে বিয়ে করবে।
অবিশ্বাস্য, আমি বিশ্বাস করি না। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না।
মুনতাহার ভেতরটা শেষ হয়ে যাচ্ছে। ভেতরে কার জানি শূন্যতা অনুভব করছে। এই মুহূর্তে যাকে সব থেকে বেশি মনে পড়ছে সে আর কেউ না, শুভ। তাহলে সেও কি শুভকে ভালোবেসে ফেললো?
না, এ হতে পারে না, আমি এ বিয়ে কিছুতেই করতে পারি না।
আমাদের এই একটা কথা রাখ মা, তোকে ছোট থেকে বড় করেছি, তোকে নিয়ে কি আমাদের আশা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতে পারে না বল? তুই এভাবে আমাদের ছোট করে দিবি? এদিন দেখার জন্য তোকে আমরা বড় করেছি।
মায়ের কথাগুলো মুনতাহার তীরের মতো বুকে গিয়ে লাগলো। সে যতই রাগারাগি করুক না কেন, বাবা মায়ের অসম্মান হোক, এমন কোনো কাজ তো সে তো করতে চায় না। এখন সে কি করবে? হ্যাঁ, শুভকে কল দেওয়া যেতে পারে, যদি উনি কিছু উপায় বের করতে পারে।
আচ্ছা মা, তুমি যাও, আমি ভেবে দেখছি। আমি এখন একটু একা থাকতে চাই, আমার ভালো লাগছে না কিছু।
মুনতাহার মা খুশি হয়ে বলল।
আমি জানতাম মা, তুই ঠিক রাজি হবি। আমার মেয়ে যতই রাগী হোক না কেন, আমার মেয়েটার মনটা খুব ভালো। যাই, সবাইকে গিয়ে বলি আমি।
বলে উনি চলে গেলেন। মুনতাহার মা যাওয়ার সাথে সাথেই মুনতাহা দরজা লাগিয়ে দিল। শুভকে কল করেই যাচ্ছে, কিন্তু শুভ কল তুলছে না। এক পর্যায়ে মুনতাহা কান্না করতে করতেই ফ্লোরে বসে পড়ল।
আমি কি ভেতরে আসতে পারি?
বলল আয়ান।
আপনাকে আর কতবার বলবো আমি আপনাকে বিয়ে করব না, শুনতে পান নাই? সবার সামনে বলে আসছি, বাংলা কথা বোঝেন না নাকি?
আমি কি তোমাকে বলছি আমাকে বিয়ে করতে হবে বা তোমাকে বিয়ে করানোর জন্য রাজি করাতে এসেছি?
মানে?
মানে এমন অভিমান করো না যে অভিমানের শেষ আমাকেই না পাও।
কথাটা শোনা মাত্রই শখের ভেতরটা ধক করে উঠল।
জানো শখ, অভিমান জিনিসটা খুব খারাপ, তাই বেশি অভিমান করতে নেই, নয়তো প্রিয় জিনিসটা হারিয়ে ফেলবে।
দেখুন স্যার, কি বলতে চান সরাসরি বলেন, পেঁচানো কথা আমার ভালো লাগে না। বাহ,
দাওয়াত থাকলো, সামনের মাসে আমার আর মুনতাহার বিয়ে। তোমাকে কিন্তু সব সময় সব কাজে আগে আগে থাকতে হবে, বড় বোনের বিয়ে বলে কথা। এই খুশির খবরটা তোমাকে দিতে আসলাম। শালিকা হবে তাই একটু মজা করলাম। হা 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 হা।
আয়ান আর মুনতাহার বিয়ের কথাটা শোনা মাত্রই বুকের ভেতরটা কেমন জানি ব্যথা অনুভব করছে, ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে। এমনটা তো চেয়েছিল, তাহলে এখন কেন কষ্ট হচ্ছে? তবুও মুখে জোর করে হাসি এনে বলল।
তাহলে তো ভালোই, আমি খুব খুশি হয়েছি, খুব মজা হবে, তাই না বলেন?
সত্যি তুমি খুব খুশি হয়েছ শখ?
হ্যাঁ, হব না, আমার বোনের বিয়ে বলে কথা।
একটা কথা বলবো, রাখবে শখ?
আয়ানের এমন করুণভাবে কথা বলাটা শখকে আরো শেষ করে দিচ্ছে।
এত রাগী মানুষ এভাবে কথা বলা মানায় না, কথার মধ্যে নেই কোনো রাগ। আচ্ছা, উনি এত শান্ত কেন হয়ে গেছেন? আমার সাথে রাগারাগি করছেন না কেন? বকছেন না কেন? ঝগড়া করছেন না কেন? আচ্ছা, আমি এসব ভাবছি কেন? ওনার তো কোনো অধিকার নেই আমার ওপরে।
শখের থেকে কোনো উত্তর না পেয়ে আয়ান আবারও আস্তে করে বলে উঠল।
শখ,
আয়ানের ডাক শুনে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলো শখ।
জি স্যার, বলুন।
আমি কি তোমাকে একবার জড়িয়ে ধরতে পারি? শেষবারের মতো প্লিজ একবার। কথা দিচ্ছি, তোমার থেকে যতদূর সম্ভব আমি দূরে থাকার চেষ্টা করব। আর তোমাকে বকাঝকা করব না, রাগ দেখাবো না। তুমি তোমার মতো স্বাধীনভাবে চলাফেরা করবে, প্রমিস।
উনি এভাবে কথা বলছেন কেন? উনি কি বুঝতে পারছেন না ওনার এই কথাগুলো আমাকে শেষ করে দিচ্ছে? আমি চাইলেও আর নিজেকে ধরে রাখতে পারবো না।
শখ কোনো কথা বলছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অনেক সময় নীরবতাই সম্মতির লক্ষণ হয়, তাই আর কোনো কিছু না ভেবেই আয়ান শখকে শক্ত করে জড়িয়ে ধরল। শখ কি করবে বুঝতে না পেরে এখনো আগের ন্যায় দাঁড়িয়ে আছে।
কেন জানি এই মানুষটাকে তার সবচেয়ে নিরাপদ মনে হয়। মানুষটার কাছে থাকলে শান্তি পাই অনেক। পৃথিবীর সব থেকে শান্তির জায়গা এই মানুষটার বুক। সারা জীবন মাথা রেখে কাটিয়ে দিতে ইচ্ছে করছে। না না, আমি এসব কি ভাবছি? আমি এমন অন্যায় আবদার করতে পারি না। উনি তো এখন আমার বড় বোনের হবু স্বামী। আমি কি সব ভাবছি?
শখ যেই আয়ানকে দূরে সরাতে যাবে তার আগেই আয়ান শখকে ছেড়ে দিয়ে শখের কপালে চুমু খেয়ে শখের দিকে না তাকিয়ে বেরিয়ে আসলো। ড্রয়িং রুমে এসে কোনো কথা না বলে চলে গেল আয়ান, হয়তো নিজের চোখের পানিটা আড়াল করার জন্য। কাউকে দেখাতে চায় না। সেদিনের পর থেকে আয়ান আর শখের সাথে প্রয়োজন ছাড়া কথা বলে না, খুব একটা শখের সামনেও যায় না। আয়ানের এমন অবহেলা সব কিছুতেই মেনে নিতে পারছে না, শেষ হয়ে যাচ্ছে, তবুও কাউকে কিছু বলতে পারছে না। এখন আয়ানের কথা মতো বোরকা পরে চলাফেরা করে আয়ানের মন মতো, তবুও শখের পরিবর্তন আয়ানের চোখে পড়ে না।
আর আগের মতো কেউ বলে না শখ এটা করো না ওটা করো না, কেউ রাগ দেখায় না, বকা দেয় না। তবে কি স্যারের কথাই সত্যি? এই অভিমানের শেষে আমি আর স্যারকেই পাবো না? আমি এসব কি ভাবছি? স্যার আমার বোনের হবু বর, কিন্তু স্যার তো আমাকেই ভালোবাসে। উনি তো আমাকেই বিয়ে করতে চেয়েছিলেন। আমি না করার পরে আমার উপরে রেগে আমার বোনকে বিয়ে করতে রাজি হয়েছে। সেদিন যদি আমি হ্যাঁ বলতাম, আজ অনেক কিছু সুন্দর হতো। এখন আমি কি করব? মাথা কাজ করছে না আমার।
শখ মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল।
কিরে, তুই এখানে মাথায় হাত দিয়ে বসে আছিস কেন?
বলল আয়েশা। আয়েশাকে দেখে শখ তাড়াতাড়ি করে নিজের চোখের পানিটুকু মুছে আড়াল করে নিল।
কি হলো, কথা বলছিস না কেন? কান্না করছিস কেন? কি হয়েছে বলতো? কয়টা দিন হলো দেখছি কেমন চুপচাপ হয়ে আছিস, কারোর সাথে কোনো কথা বলছিস না, কেমন জানি সবার থেকে দূরে দূরে থাকিস। কি হয়েছে সব তোর? বল না আমাকে, বল।
কিছুই হয় নাই রে, এমনি চল ক্লাসে যাই। এখন কোন স্যারের ক্লাস?
আয়ান স্যারের ক্লাস, তাড়াতাড়ি চল, না হলে খবর করে দেবে স্যার।
বলল মেধা। আয়ান নামটা শুনে বুকের ভেতর কেমন জানি করে উঠল শখের।
ক্লাসে পরে যাব, আগে বল শখ তোর কি হয়েছে? কয়েকটা দিন হলো খেয়াল করছি তুই কেমন যেন একটা হয়ে গেছিস।
বলল আমান।
ওমা, হব না? আমার আপুর বিয়ে বলে কথা। আমার তো কলেজে আসতে ইচ্ছে করে না। বাসায় সবাই কত মজা করে, বাসায় এত আনন্দ রেখে কলেজে কি আসতে ইচ্ছে করে?
তাহলে কলেজে আসিস না কেন?
বলল স্নেহা।
ও কলেজে এসে শুধুমাত্র আয়ান স্যারকে একটু পলক দেখার জন্য, তাই না রে শখ? আমি যদি ভুল না হয়?
বলল আয়েশা।
যা, কী সব যাতা বলছিস? উনি আমার বড় বোনের হবু বর। আমি কেন ওনাকে দেখতে আসবো? আমি তো ক্লাস করতে আসি।
হয়েছে, আর নাটক করতে হবে না। তুই যে আয়ান স্যারকে ভালোবাসিস সেটা আমরা বুঝি না নাকি? কি মনে করছিস আমাদের ফিডার খাই?
রেগে বলল আয়েশা।
তোরা আমাকে ভুল ভাবছিস।
দেখ, এখনো সময় আছে, আয়ান স্যারের কাছে যা আর তোর মনের কথা বলে দে, সব কিছু ঠিক হয়ে যাবে।
তোরা পাগল হয়ে গেছিস, তোদের মাথা নষ্ট হয়ে গেছে। তোদের ইচ্ছে হলে এখানে সারাদিন দাঁড়িয়ে থাক, আমি ক্লাসে গেলাম।
বলেই রেগে চলে গেল শখ। সবাই ওর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। প্রথম শখ ওদের সাথে এমন ব্যবহার করলো। ক্লাসরুমে শখ অন্য দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল। কখন যে আয়ান সামনে এসে দাঁড়িয়েছে সেদিকে খেয়ালই নেই শখের।
শখ, এটা ক্লাসরুম, আপনার বাসা না। যা ইচ্ছে খুশি করবেন। আমার ক্লাস করতে হলে মনোযোগ নিয়ে ক্লাসের রুমে প্রবেশ করতে হবে। যদি তা করতে না পারেন তাহলে ক্লাসরুমে প্রবেশ করার দরকার নেই।
শখ মাথা নিচু করে বলল,
সরি স্যার।
বেরিয়ে যান।
আর হবে না।
আমি কি বলছি আপনার কথা কানে যায় নাই? আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না। এখনই বেরিয়ে যান আমার ক্লাস থেকে।
রেগে গিয়ে ধমকে বলল কথাগুলো। শখ আর কোনো কথা না বলে ব্যাগ নিয়ে বেরিয়ে আসলো। কলেজের মাঠে বসে কান্না করছে শখ। নিজের চোখের পানিও আজ শত্রুতা শুরু করেছে, কিছুতেই থামতে চাইছে না। একদল মেয়ে এসে শখকে বলল,
তুমি এখানে বসে আছো, যাবে না?
শখ নিজের চোখের পানি মুছে বলল,
কোথায় যাব?
আজ স্যারের জন্মদিন, তাই আজ আমরা ছোট্ট একটা আয়োজন করেছি। ছোট বড় সবাই থাকবে, তুমিও চলো।
স্যার নামের উল্লেখ না করার কারণে শখ ভাবছে অন্য কোনো স্যারের হবে, তাই ভেবে ওদের সাথে গেল।
তুমি ওই রুমটাতে যাও, আমরা সবাইকে ডেকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে আপু।
এই মেয়ে কারো রুমে প্রবেশ করতে হলে তার অনুমতি নিতে হয়। তুমি জানো না? কেউ তোমাকে শেখায় নাই কিছু?
বলল আয়ান।
সরি স্যার, আমি মনে হয় ভুল করে এসে পড়েছি। একটা আপু বলল স্যারের জন্মদিন, সবাইকে থাকতে হবে, তাই আসছিলাম।
আপনারা এই রুমে আছেন জানলে কখনোই আসতাম না।
বলেই শখ চলে যেতে লাগলো। মুনতাহা এসে শখের হাত ধরে ফেলল।
কোথায় পালাচ্ছিস আমার জীবনটা শেষ করে দিয়ে? তা তুই যা করেছিস ভালোই করেছিস, আয়ান স্যারের মতো ছেলেকে না করে দিয়ে। এখন বুঝি তোর হিংসে হচ্ছে?
এসব কি বলছো আপু তুমি? আমি তো খুব খুশি। নিজের বোনকে হিংসা করব এমন মন মানসিকতা আমার নেই।
তাও ঠিক, তোর মতো মেয়ে আয়ান স্যারের যোগ্য না।
একটা কথা ভুলে যাবে না আপু, তুমি কিন্তু আমার দাওয়াতেই আয়ান স্যারকে বিয়ে করতে পারছো। আমি যদি না করতাম তাহলে তো আর তোমাদের বিয়েটা হতো না।
আরে এখন সেজন্য বুঝি তোর আফসোস হচ্ছে? থাক, তোর কোথাও যাওয়া লাগবে না, এখানে থাক। আজ আয়ানেরই জন্মদিন।
ও আচ্ছা, আমি জানতাম না।
তুই ওর কে রে যে তুই জানবি? আর তোর কোনো অধিকার নেই আয়ানের ওপরে, তাই জানিস না। আমার আছে, তাই আমি জানি।
ভালো।
এর মধ্যেই সবাই চলে আসলো। সবাই আয়ানকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে, কেউ কেউ দামি দামি উপহার দিচ্ছে। শখ রুমের এক কোনায় দাঁড়িয়ে আছে।
তোমাদের বলেছিলাম এসব কিছু করার দরকার নেই। সবাই কি মনে করবে বলো তো? কলেজে এসব জন্মদিন পালন করার কোনো নিয়ম নেই।
প্লিজ স্যার, রাগ করবেন না। একটা দিনই তো, আমরা কি প্রতিদিন কলেজে অনুষ্ঠান করি নাকি? এটাই প্রথম, এটাই শেষ।
আয়ান কিছু বলতে পারল না। মুনতাহা শখকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? আয় এদিকে আয়।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।